নমস্কার সকলকে, গুড মর্নিং। কেমন আছো তোমরা সকলে? আশা করছি সকলে খুব ভালো আছো। আমরাও বেশ ভালোই আছি। বন্ধুরা, আজকের ব্লগে তোমাদের সাথে শেয়ার করতে চলেছি, সকাল থেকে একটু বুদ্ধি করে যদি আমরা চলতে পারি তাহলে সব কাজ কিন্তু পরিপাটিভাবে করা সম্ভব হয়। সেটা আমি কিভাবে করি সেটাই তোমাদের সাথে একটু শেয়ার করছি। তো এখন তো ভীষণ গরম পড়েছে বন্ধুরা, সকালবেলা দেখবে খুব তাড়াতাড়ি ঘুম ভেঙে যায়। তো আমি 5:30 5:45 নাগাদ উঠেছি। উঠেই ভাবলাম জামা কাপড় ছেড়ে ঠাকুর ঘরে ঠাকুরের বাসনপত্র মেজে ঠাকুর ঘরটা অন্তত পরিষ্কার করে রাখি, তারপর পরে বাসি ঘরটা ঝাড় দেবো। তো এখন যেহেতু প্রচণ্ড গরম, ওই জন্য রুটিনটা আমার অনেকটাই চেঞ্জ হয়ে গেছে। অনেকটা বলতে পুরোপুরি চেঞ্জ হয়ে গেছে। বেলা বেড়ে যাওয়ার আগেই আমি সমস্ত কাজগুলো কমপ্লিট করার চেষ্টা করি, আর না হলে খুব কষ্ট হয় জানো না। এখন তো সবারই মোটামুটি সব জায়গায় এরকমই বিশ্রী রকমের গরম পড়ছে যেটুকু শুনতে পাচ্ছি। তো দেখো সকালবেলা 7:30 বাজে, মেয়েকে স্কুলে পাঠিয়েছি, পাঠিয়েই ভাবলাম তোমাদের একটু দেখাই, যেন মনে হচ্ছে চারিদিকে আগুন ঝরছে। সকালবেলা নরম রোদ্দুরটা সেটা নেই, এখন হয়ে গেছে ভয়ানক। মানে সকাল 7টাতেও ভীষণ কষ্ট হয়, বাইরের দিকে তাকানো যায় না। তো বন্ধুরা, কালকে রাত্রে আমি পরোটা করেছিলাম। তো পরোটাটা হাফ এপিট ওপিট সেঁকে নিয়ে আমি ফ্রিজে রাখিনি, এটা আমি এসিতে, মানে আমরা যেখানে শুচ্ছিলাম সেখানেই আমি ঢাকা দিয়ে রেখে দিয়েছিলাম। ফ্রিজে রাখলে যদি শুকনো হয়ে যায় তাই এসিতে রাখলাম। আমি জানি না তোমরা এরকম করো কিনা, একটু করে দেখবে। অনেক সময় হয় না অনেক কিছু যে শুকিয়ে যায়, কীরকম খটখটে টাইপের হয়ে যায়। তো আমি ফ্রিজে না রেখে এটা এসিতে রেখেছিলাম। তো সকালবেলা এটাই একটু তেল দিয়ে ভেজে নিচ্ছি, এটাই ব্রেকফাস্ট আমার। আর বেশ কিন্তু মনে হচ্ছিলো যেন এই মাত্র করেছি, যে কালকে রাত্রে খানিকটা করা ছিল এখন একটু ভাজলাম, সেটা কিন্তু একদমই মনে হচ্ছিল না। তোমরা হয়তো ভাবতে পারছো যে ভাবছো হয়তো এত গরমে এক পরোটা খাচ্ছে, আসলে কি বলতো অনেকটা কালকে রাত্রে করে ফেলেছিলাম, ছেলে খেতে চাইছিল ওই জন্য। তো বাচ্চারা তো গরম ঠান্ডা কিছু বোঝে না, যা খেতে ইচ্ছা করে তাই ওরা বায়না ধরে। তো সেই জন্য আমি কিছুটা করে রেখেছিলাম। তো ভাবলাম এখন এটাকে খেয়ে নিই, না হলে নষ্ট হয়ে যাবে। আর যদি এটা করা না থাকতো না আমি কিছুতেই ওটা খেতাম না। খাওয়ার পরে আমার ভীষণ কষ্ট হচ্ছিলো এই গরমের মধ্যে। তো বন্ধুরা দেখো, 8টার মধ্যে কিন্তু আমার অলমোস্ট কাজ কমপ্লিট হয়ে গেছে। আমি কিন্তু ইতিমধ্যে ঘর ঝাড় দিয়ে ঘর মুছে নিয়েছি। ঘর মোছা ঝাড় দেওয়াটা আমি তোমাদের দেখালাম না, কারণ কি বলতো এই জিনিসটা একটু পাল্টে পাল্টে দেখানোর চেষ্টা করি। মোটামুটি তো ছকে ধরাই কাজ আমাদের গৃহবধূদের, আলাদা তো কিছু নেই। তো এইটাকেই একটু পাল্টে পাল্টে একটু দেখা, যাতে তোমরাও বোর না হও আর আমারও ভালো লাগে ভিডিও করতে।
তো এরপরে দেখে চালটা ভিজিয়ে রেখেছিলাম টিফিন করার আগে। তো ভাতটা বসিয়ে দিলাম, দিয়ে এখানে বিছানা তুলতে আসলাম। তো বিছানা তোলার আগেই আজকে আমি খেয়ে নিয়েছি। তো কিছুটা বিছানা কিন্তু আমি তুলে গিয়েছিলাম, কারণ এখন তো এসি চলে, তো এই ঘরেই আমরা শুই, একটাই এসি আমাদের। তো উপর দিয়ে নিচ দিয়ে শুই, আমি দুটো বাচ্চা নিয়ে খাটে শুই, আমার হাজব্যান্ড নিচে শোয়। তো নিচের বিছানা তারপর মশারি কিছুটা তুলে গিয়েছিলাম, আর যেগুলো এলোমেলো দেখছো ওইটুকুই ছিল। তো এখন ঝেড়ে ঝুড়ে নিয়ে একটু গুছিয়ে রাখবো। আর জানলা কিন্তু এই ঘরের আমি এখন খুলবো না, কারণ বাইরে যা গরম হাওয়া, পুরো ঘরে চলে আসার ঘরটা বিশ্রী রকমের গরম হয়ে যায়। আমি এই ঘরে জানলাটা কখন খুলি বলো তো? বিকেলের দিকে, যখন ঘরটা একদম গরম হয়ে যায় তখন খুলি। ঘরে সবসময় দরজা জানলা খুলে রাখা উচিত, এতে ঘরের জীবাণুগুলো নষ্ট হয়। আর ঘরের মধ্যে গেলে একটা পজিটিভ পজিটিভ ব্যাপার আসে, কিন্তু এখন যেরকম ভয়ঙ্কর গরম না, ওই পজিটিভ ব্যাপারটা আর আসছে না, দেখলেই যেন চোখের কষ্ট মনে হচ্ছে। তো যাই হোক, হ্যাঁ, ঘরটারগুলো গুছিয়ে আসলাম, আর টুকটাক কাজ যেগুলো ছিল সেইগুলো আমি এখন করছি। মোট কথা হলো আমার মেয়েকে আনতে যাওয়ার আগে, মানে মেয়ের 11টায় ছুটি আর আমি ঠিক 11টায় বেরোই। তোমরা হয়তো অনেকেই জানো আমার মেয়ের স্কুল একদম আমার বাড়ির কাছে। তো ও আসার আগে আমার সমস্ত কাজ যাতে কমপ্লিট হয়ে যায়, মাঝে মধ্যে একটু বাকি থাকে কাজ, হয়তো ঘর মোছাটা বাকি থাকে বা এইসব এখন যে কাজগুলো করছি এগুলো হয়তো বাকি থাকে, আর তো তখন এসে করি। কিন্তু কি বলতো, একবার একটুখানি গরম থেকে আসলে না তারপরে আর ইচ্ছেই করে না কোনো কাজ করতে। তো আমি টবগুলোতে দেখছিলাম যে কোনটাতে জল আছে কোনটাতে নেই। যেটাতে জল আছে সেটাতে আর জল দেবো না, শুধু স্প্রে করে দেবো। আর যেগুলোতে টবের মাটি শুকনো সেইগুলোতে স্প্রে করে দেবো। দুবেলায় এখন স্প্রে করছি, প্রচণ্ড গরম, ওদেরও কষ্ট হয় বলো। আর কি বলতো, যদি গরমকালে তোমার গাছে যদি তুমি ভালো করে স্প্রে করে দিতে পারো না বন্ধুরা, তাহলে তোমাদের গাছের গ্রোথটা দেখবে খুব ভালো হবে, একটু ময়শ্চারাইজারটা থাকবে। যখনই গাছের ময়শ্চারাইজার বজায় থাকবে তখনই গাছ খুব ভালো হেলদি হয় এবং খুব ভালো গ্রো হয়। এটা আমি খেয়াল করে দেখেছি। গাছ তো আমি অনেক দিন ধরেই রাখি, তো টুকটাক কিছু কিছু নিজের থেকে শিখেছি আর কি ঠেকে। আর এই দেখো, সারা সকাল তোমাদের সাথে কিন্তু একটা কানের দুল পরেই ঘুরঘুর করছিলাম। তো বিছানা তোলার সময় আমার হঠাৎ করে কানে দেখলাম একটা দুল নেই, তো অনেকক্ষণ ধরে খোঁজাখুঁজি করছিলাম, খুঁজতে খুঁজতে পেয়েছি। এটা অনেক বছর আগে জানো তো, তখন আমার অনু বেশ ছোট, তখন দীঘায় গিয়েছিলাম। দীঘা থেকে অনেকগুলো কানের দুল কিনে নিয়ে এসেছিলাম, তার মধ্যে এটা একটা, ওই যে বিচে পাওয়া যায় না তোমার ওই মুক্তোর, তো ওইগুলোর মধ্যে ছোট্ট একটা, তো সেইটাই আর কি গুছিয়ে রেখে দিয়েছি। আর আমি তো সবসময় হালকা পরতেই ভালো লাগে আমার। আর এটা একটা সাধারণ কানের দুল, একদম যেরকম হয় আর কি দীঘা পুরী তোমরা তো দেখেছো, কিন্তু আমার খুব প্রিয়, ওই জন্য খুব যত্ন করে রেখে দিয়েছি যাতে পরা যায় সব সময়। আর কি বলতো, একটা পুষই শুধু হারিয়ে গেছে, যে অরিজিনাল যে পুষটা সেটার কারণটা খোলে না, আর যেটা দেখলে আমি খুঁজে পাচ্ছিলাম না, এটা একটা অন্য পুশ দেওয়া, সেই জন্য বারবার খুলে খুলে বেরিয়ে যায়। যাই হোক, জল টলগুলো সমস্ত গুছিয়ে রাখলাম। হাজব্যান্ড নিয়ে যাবে ওর স্কুলের জন্য দুটো, আর ছেলের বোতলে এক বোতল জল। আর বিছানায় থাকে আমাদের 2 লিটার 2 লিটার, মানে তিনটে ঘরে দুটো জলের বোতল থাকে। যে ঘরগুলোতে আমরা বেশি ইউজ করি সেই ঘরগুলোতেই জল রাখা থাকে। আমার হাজব্যান্ডের সবসময় জল লাগে, আমিও জল খাই প্রচুর, কিন্তু ওর মতো জল খেতে পারি না। ও যে কী জল খেতে পারে আমার কি বলবো তোমাদের। আমাদের এই 20 লিটারের বোতল আমাদের একদিন বাদে একদিন আমরা তুলি, তার মানে বুঝতে পারছো যে কী পরিমাণে জল আমরা খাই। আমরা বললে ভুল হবে, আমি তো সাধারণ 8 থেকে 10 গ্লাসই খাই, যেরকম সবাই খায়। আমার হাজব্যান্ড ভীষণ জল খায়। যাই হোক, রান্না চাপিয়ে দিয়েছি বন্ধুরা। আর এখন এত গরমে কী আর রান্না করব বলো। এখানে আজকে করছি তোমার পটল আলু দিয়ে একটা ঝোল, আলু উচ্ছে ভাজা আর ডিম। আর টক ডাল করতেও পারি, নাও করতে পারি, ঠিক নেই। তো এখন বসিয়ে দিয়েছি, দেখা যাক যদি মেয়েকে নিয়ে এসে যদি মনে হয় যে না রান্না করতে পারবো তাহলে করবো, আর না হলে করবো না, আবার রাত্রে দেখা যাবে। একটানা বেশিক্ষণ রান্নাঘরে থাকাও যায় না, আর একটানা কাজ করলে গা দিয়ে মনে হচ্ছে আগুন ঝরছে। আর আমি কিন্তু মেঝেতে, মানে আমার রান্নাঘরের মেঝেতে ছোট্ট একটা ফ্যান চালিয়ে রেখে দিই, গ্যাসে হাওয়া লাগে না, কিন্তু আমার পায়ে হাওয়া লাগে, ওতেই আমার একটু শান্তি। যাই হোক, কাজকর্ম কমপ্লিট করে মেয়েকে নিয়ে আসতে গেছিলাম। আর দেখো ছাতার নিচে আসবে না, এত ডাকাডাকি করছি তবুও। বাড়ি এসে বেশ খানিকক্ষণ চুপচাপ শুয়েছিলাম, প্রায় তোমার আধ ঘন্টা মতো ফ্যান চালিয়ে। তারপর ভাবলাম যে না, কাজ করে নিই, একটুখানি কাজ বাকি আছে। এখানটায় এই এন্ট্রেন্সটা একটুখানি ঝাড় দিয়ে আমি মুছে নেব, এটাই আমার লাস্ট কাজ। সকালে স্নান হয়ে গেছে একবার, তো ওই গা ধোয়ার মতো আর কি। এখন একটু ভালো করে স্নান করব, তারপর একটু বিশ্রাম নেব বন্ধুরা। তো আজকের মতো এখানেই আমি শেষ করলাম। এখন 12টা 12:30 মতো বাজে, কারণ মেয়েকে নিয়ে আসতে গিয়েছিলাম 11টায়, তারপর আর কি একটুখানি শুয়ে এই কাজটাই শেষ। তো চলো বন্ধুরা, আজকে আমি কিভাবে কাজ করে গুছিয়ে সেটা তোমাদের সাথে শেয়ার করলাম। একটু বুদ্ধি খরচ করলে কিন্তু, আর একটু যদি নিজেকে মোটিভেট করা যায় তাহলে কিন্তু সুন্দরভাবে কাজগুলো কমপ্লিট করা সম্ভব।
আজকের ব্লগটা যদি কোথাও এতটুকু ভালো লাগে প্লিজ লাইক কমেন্ট শেয়ার করে দিও আর আমার পাশে থেকো। আবার দেখা হবে নতুন কোনো একটা ব্লগে। ততক্ষণের জন্য সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো।